লোগোর পেছনে লুকিয়ে থাকা আসল সত্য ফাঁস হয়ে যাওয়া মাত্রই এবার উল্টো সুর গাইতে শুরু করে দিল দেবলীনা। তখনই লোগোর পিছনে লুকিয়ে থাকা আসল সত্যটা দেবলীনার সামনে ফাঁস হয়ে যায়। তখনই ফটোগ্রাফার যখন সত্যটা সবার সামনে বলল, তখনই দেবলীনা বলতে থাকে, ওয়েট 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 আন্টি, আমার এ বিষয়ে কিছু বলার আছে। সব কিছু করার আগে এই লোগোটা ছাপতে শুরু করে দাও এবং এই সব কিছু কাজ শুরু করে দাও, তার আগেই আমি কিছু কথা বলতে চাই, যেহেতু আমার কিছু মতামত তোমরা জানতে চেয়েছো। এটা আমার পার্সোনাল মতামত বলতে পারো, কারণ তুমি নিশ্চয়ই ভালো করেই জানো আমাদের কোম্পানির জন্য যেটা ভালো হবে আমি সেটাই ভাবি, এবং তার পাশাপাশি আমাদের কোম্পানির যেন সব দিক দিয়ে ভালো হয় সেটাই আমি চাইছি। এখানে যেহেতু লোগোতে কুসুমের চোখের ছবি দেওয়া হয়েছে, সে কারণে আমি এটাই বলবো যে এই ছবিটা যাতে না লোগোতে ছাপানো হয়, এতে করে আমাদের যে ক্লায়েন্টসরা আছে তারা আমাদেরকে নিয়ে খারাপ ভাববে। কারণ তুমি একবারও ভেবে দেখেছো যে এই ফটোগুলো যখন আমাদের ক্লায়েন্টসদের কাছে যাবে তখন তারা কি ভাববে? দেখে তারা এটাই ভাববে যে আমরা কিছু টাকা বাঁচানোর জন্য আমাদের বাড়ির কাজের মেয়েকে এই সব কাজে লাগিয়ে দিয়েছি, আর সেটা করে এই ইমপ্রেশনটা যদি তাদের মধ্যে বসে যায় তাহলে এরপর আমাদের মান সম্মানটা কতটা নিচে নামতে পারে সেটা একবার ভেবে দেখেছো? তাই আমি এটাই বলবো যে এটা একদমই রং আইডিয়া। এই ফটোগ্রাফার যতই আমাদের এইসব ফটো শ্যুট করে আমাদের মন ভোলানোর চেষ্টা করুক না কেন, আমাদের এটাই মনে হয় যে তার মতের সঙ্গে আমাদের মত মেলানো একেবারেই উচিত নয়। মানে আয়ুষ বলতে থাকে, কেন তুমি হঠাৎ করে এটা বলছো? তুমি তো একটু আগেই বলেছিলে এটা নাকি খুব সুন্দর লোগো, এর পাশাপাশি কোনো লোগোই কিন্তু হতে পারে না এর উপরে। হঠাৎ করে কেন যে ডিসিশন চেঞ্জ করলে সেটাই তো আমি বুঝতে পারছি না। তখনই ঈশান বলতে থাকে, ভাইদা তুই বুঝতে পারছিস না, আসলে এই লোগোটা দেখে ওর গা পিত্তি সব জ্বলে যাচ্ছে। কারণ ও যখন জানতে পেরে গেছে কুসুমের চোখের ছবিটা এখানে দেওয়া হয়েছে, তাহলে আর ও ওর মা কুসুমকে তো কিছুতেই সহ্য করতে পারে না, তার জন্যই এই পরিবর্তনটা হয়েছে। তখনই দেবলীনা বলতে থাকে, আমি কেন জেলাস হতে যাব, আমি আসলে ভাবছি আমাদের কোম্পানির কথা, কারণ এমনিতেই তো কুসুমকে ব্র্যান্ড অ্যাম্বাসিডার করে তো তিক্ত কথাই আমাদেরকে শুনতে হয়েছে, কতটা ইমেজ নষ্ট হয়েছে সেগুলো আমাদেরকে সব কিছু সহ্য করতে হয়েছে। আর এর পাশাপাশি আবারও যদি আমরা কুসুমকে এখানে ইউজ করি তাহলে ভাবতে পারছো যে এরপর তো আমাদেরকে নিয়ে সবাই পাঁচটা কথা বানাবে, আর সেই প্রশ্নের মুখে ইন্দ্রাণী আন্টিকে বিধ্বস্ত হতে হবে, সেই প্রশ্নের উত্তর দিতে হবে। তখন ইন্দ্রাণী আন্টি কি করবে? ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, দেখো দেবলীনা, যা কিছু হচ্ছে সেটা ভালোই হচ্ছে, হয়তো ঈশ্বর এটাই চায়, কারণ আমরা না চাইতেই ব্র্যান্ড অ্যাম্বাসিডার থেকে প্রত্যেকটা পদে পদেই যখন কুসুম না চাইতেই আমাদের সামনে চলে আসছে, তখনই আমাদেরকে এটাই ভেবে নিতে হবে যে ঈশ্বর নিশ্চয়ই চায় যে প্রত্যেকটা পদে পদেই কুসুম আমাদের সঙ্গে থাক। তাহলে এতে করে তোমার কিসের এতটা আপত্তি আছে সেটাই তো আমি বুঝতে পারছি না। দেখো দেবলীনা, এখন আয়ুষ এবং ঈশানের মতো আমারও সন্দেহ হওয়া শুরু হয়ে গেছে, কারণ কুসুমের ছবি এই লোগোতে লাগানো আছে বলেই তুমি এই লোগোটা থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করছো এবং আপত্তি করার চেষ্টা করছো। কেউ হলে হয়তো তুমি এই ডিসিশনটা নিতে না। তখনই রাজ বলতে থাকে, দেখো তোমাদের কি ডিসিশন সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার ডিসিশনটা আমি একটু তোমাদেরকে শুনিয়ে দিই। যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমি এটাই বলবো যে বড় কোনো ফটো আমাদের জন্য ভালো হবে না। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।